নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মকর রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো, আপনারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে 2024 সালের 30শে জুন থেকে 15ই নভেম্বর এই 139 দিনব্যাপী শনিদেব কিন্তু বক্রি হতে চলেছেন রাশিচক্রে। তাই শনিদেব বক্রি হওয়ার দরুন শনিদেবের যে নেগেটিভ প্রভাবটা আমাদের মকর রাশির ওপর পড়ছিল, অর্থাৎ মকর রাশির জাতক জাতিকারা শনিদেবের পক্ষ থেকে যেই সমস্ত দিক থেকে আপনারা অশুভ ফল পাচ্ছিলেন সেগুলো কিন্তু এবার আপনাদের পক্ষে শুভভাবে আসতে চলেছে। এবং শনি বক্রি হওয়ার দরুন গ্রহদের গোচরের ক্ষেত্রেও কিন্তু বিশেষ কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ যেই সমস্ত দিক থেকে প্রাপ্তি লাভের পথে মকর রাশির জাতক জাতিকারা শনির পক্ষ থেকে বাধা পাচ্ছিলেন সেই দিকটা কিন্তু আপনাদের পক্ষে এবার অনেকটাই কমে যাবে। তবে এর ঠিক বিপরীত অবস্থায় শনি বক্রি থাকাকালীন কিন্তু কিছু বিশেষ বিশেষ ক্ষেত্রে আপনাদেরকে থেমে যেতে হবে বা সাবধান থাকতে হবে। তা নাহলে কিন্তু আগত সময়ে চলার পথে আপনাদেরকে হয়তো কিছু কঠিন কঠিন সমস্যারও সম্মুখীন হতে পারেন। তাই 30শে জুন থেকে 15ই নভেম্বর শনিদেব বক্রি থাকাকালীন শনিদেবের শুভ ফলের দ্বারা আপনাদের কোন কোন দিক থেকে প্রাপ্তিযোগ ঘটতে চলেছে, অর্থাৎ এতদিনকাল যাবৎ মকর রাশির জাতক জাতিকাদের যেই সমস্ত স্বপ্নগুলি অপূর্ণ রয়ে গেছে সেই সমস্ত কোন কোন স্বপ্নগুলি আপনাদের ক্ষেত্রে এবার বর্তমান পরিস্থিতিতে পূরণ হতে চলেছে সেগুলি জানাবো আজকের ভিডিওতে, এবং কোন কোন দিক থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে সেই সমস্ত কিছু নিয়েই আজকের আমাদের আলোচ্য বিষয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং মকর রাশির সাপেক্ষে যে নক্ষত্রভিত্তিক আলোচনা, অর্থাৎ মকর রাশির যে নক্ষত্র উত্তর সারা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্র, এই নক্ষত্রভিত্তিক আলোচনাও করে দেওয়া হবে এই ভিডিওতে। মকর রাশি astrology অনুযায়ী কালপুরুষের রাশিচক্রের দশম সন্তান হলো মকর রাশি। শনি মহারাজের আশীর্বাদ প্রাপ্ত অবতার মহারাশির দশম ভাবের অধিকারে মকর রাশির জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই মকর রাশির মানুষেরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে মকর রাশির মধ্যে রয়েছে পিতৃতত্ত্বের প্রকাশ। তাই বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতেই বেশি পছন্দ করে এই মকর রাশির মানুষেরা। শনি মহারাজের গুণধর্মী ও একটু ঘুরে বেড়ানো স্বভাবজাত এবং সিদ্ধান্তে অচল বা অটুট থাকা মকর রাশির মন কিন্তু আবার অল্পতেই বিচলিত হয়ে যায়। মকর রাশি ঘর, পরিবার, সংসার, আত্মীয় স্বজনকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, সংসার, আত্মীয় স্বজন বা বন্ধুদের জন্য মকর রাশির মানুষরা যতই ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান এরা পান না, বরং মাঝে মধ্যে বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এ যেন বিধির এক অমোঘ বিধান। মকর রাশির মানুষরা কখনো কাউকে মিথ্যা প্রত্যাশা দেয় না। এই রাশির মানুষেরা জীবনে আত্মসম্মানকে খুব বিশেষ গুরুত্ব দেয়, অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরাই সর্বদা প্রস্তুত। তাই 2024-এর 30শে জুন থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে capricorn রাশি বা মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না আপনার বা আপনাদের ক্ষেত্রে সন্তান সম্পর্কিত বিষয়ে বা সন্তান ধারণ সম্পর্কিত বিষয়ে কিন্তু একটা ভীষণ ভীষণ প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু দীর্ঘদিন পরে এবার মকর রাশির মানুষের মুখে একটা লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী আমরা জানি যে কোনো রাশির পঞ্চম ঘর হলো সন্তানের ঘর। তাই আগত জুলাই থেকে নভেম্বর মাস সময়কালের মধ্যে শনিদেবের দৃষ্টি বা শনি মহারাজের দৃষ্টি মকর রাশির পঞ্চমভাবে পড়বে। তাই যে সকল মকর রাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য বা সন্তান নেওয়ার জন্য ভাবনা পরিকল্পনা করছেন, তাদের জন্য বলে রাখি, আগত জুলাই থেকে নভেম্বর মাসটি আপনাদের সন্তান প্রাপ্তির যোগ কিন্তু ভীষণ ভীষণভাবে লক্ষ্য করা যাচ্ছে। আগত সময়কালটি অবশ্যই আপনাদের জন্য সুখবর নিয়ে আসতে চলেছে, আপনাদের মুখে হাসি ফোটাতে পারে এই আগত 139 দিন সময়কালটি। এবং যারা সন্তান সম্পর্কিত কোনো গাইনো সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন, বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, বিভিন্ন ওষুধ খাচ্ছেন বা বিভিন্ন দিক থেকে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করছেন, কিন্তু কোনো দিক থেকে কোনো শুভ ফল পাচ্ছিলেন না, কেননা আপনাদের রাশিচক্রে এতদিনকাল যাবৎ শনি অত্যন্ত স্ট্রং পজিশনে ছিল। যেহেতু বর্তমানে শনিদেব এবার বক্রী অবস্থায় যাচ্ছে, তাই শনিদেবের স্ট্রং পজিশনটা কমে গিয়ে শুভ ফল কিন্তু আপনাদের রাশিচক্রের পঞ্চম ঘরে পড়ার কারণে মকর রাশির জাতক জাতিকারা এবার শুভ ফল পাবেন শনিদেবের পঞ্চম দৃষ্টির দ্বারা, যা আপনাদের ক্ষেত্রে কিন্তু সন্তান যোগ বা সন্তান ধারণ যোগের জন্য ভীষণ শুভ সংকেত নিয়ে আসতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, যেহেতু বর্তমান বছরটি শনিদেবের বছর চলছে, তাই আপনার প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন 28 বার থেকে 108 বার এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী 30শে জুন থেকে 15ই নভেম্বর capricorn রাশি বা মকর রাশির মানুষের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণী হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন কোন দিক থেকে না যেই সমস্ত মকর রাশির জাতক জাতিকার দীর্ঘদিন ধরে কোনো সম্পত্তি বিক্রি করার অপেক্ষায় ছিলেন, কিংবা আপনি মকর রাশির জাতক জাতিকা কোনো সম্পত্তি কেনার অপেক্ষায় ছিলেন, দীর্ঘদিন ধরে নানা রকম চেষ্টা করছেন কিন্তু কোনো না কোনো দিক থেকে শুভ ফল পেতে আপনি ব্যর্থ হচ্ছেন, কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল আপনি মকর রাশির জাতক জাতিকা আপনার পৈতৃক সম্পত্তি আপনি আদায় করতে চাইছেন, কিন্তু ভাই দাদা বা আত্মীয় স্বজন কিংবা পাড়ার প্রতিবেশী সংক্রান্ত কোনো বিষয়ে আপনি কিন্তু আপনার প্রাপ্য সম্পত্তি, আপনার হকের সম্পত্তি আপনি আদায় করতে পারছিলেন না। তাদের ক্ষেত্রেও বলে রাখি, আপনাদের দিক থেকেও কিন্তু সেই সমস্ত দিক থেকে আপনার এবার অত্যন্ত শুভ ফল পেতে চলেছেন, কেননা আপনাদের রাশিচক্রের শনিদেব বক্রী অবস্থায় যেতে চলেছে এবং যে সমস্ত শুভ গ্রহগুলি আপনাদের ক্ষেত্রে শুভ ফল দিতে এতদিন কাল যাবৎ ব্যর্থ হচ্ছিল, বৃহস্পতি, মঙ্গল, বুধ এবং শুক্র, তারা এবার অত্যন্ত স্ট্রং পজিশনে আসতে চলেছে। বিশেষ করে বলতে গেলে বৃহস্পতি অত্যন্ত স্ট্রং পজিশনে আসার কারণে মকর রাশির জাতক জাতিকারা এবার দীর্ঘদিন ধরে আপনি যদি কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় করার অপেক্ষা ছিলেন, সেই সমস্ত দিক থেকে আপনারা এবার অত্যন্ত শুভ ফল পাবেন। এবং যারা দীর্ঘদিন কাল যাবৎ কোনো অর্থ সঞ্চয় করে গেছেন, বাড়ি তৈরি করার অপেক্ষায় ছিলেন কিন্তু আপনি বাড়ি তৈরি করতে পারছিলেন না, তাদের দিক থেকেও এবার শুভ ফল আসতে চলেছে। astrology অনুযায়ী মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। কোন দিক থেকে না মকর রাশির একাদশ ও দ্বাদশ ঘরে শনি ও রাহু থাকার কারণে আগত সময়কালের মধ্যে আপনি কিন্তু আপনার কোনো পাড়া প্রতিবেশীর দ্বারা বা আপনার কোনো আত্মীয় স্বজন কিংবা আপনি অফিসে যেখানে চাকরি করেন বা যেখানে আপনি কর্মস্থলে যুক্ত থাকুন না কেন, সেখানে কোনো ব্যক্তির দ্বারা বা আপনার ফ্যামিলিরই হয়তো কোনো গোপন ব্যক্তির দ্বারা আপনি কিন্তু কোনো বড় বড় ক্ষতির বা সমস্যার সম্মুখীন হতে পারেন মকর রাশির জাতক জাতিকারা। বিশেষ করে বলতে গেলে আপনার এলাকার বা আপনার কাছের কোনো মানুষজনের কারণে আপনি কিন্তু কোনো কঠিন কঠিন সমস্যার সম্মুখীন হয়ে যাবেন। যারা হয়তো আপনার আয় উন্নতি দেখে আপনাকে হিংসা করে, শত্রুতা করে আপনার প্রতি, তারা কিন্তু বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে যে কোনো না যে কোনো দিক থেকে আপনাকে কিন্তু সমস্যায় ফেলা বা চাপে ফেলার ভীষণভাবে চেষ্টা করবে। সেটা আপনার অফিসের কলিগ হোক বা আপনার পাড়া প্রতিবেশী কোনো ব্যক্তি হোক বা আপনার ঘরের কোনো ব্যক্তি হতে পারে। তাই আপনাদেরকে অনুরোধ করব এই সময়কালের মধ্যে চোখ কান খোলা রেখে মাথা ঠান্ডা রেখে যে কোনো প্রকার সিদ্ধান্ত বা কাজ করবেন। কোনো প্রকার ঝুট ঝামেলা পাড়া প্রতিবেশীর সাথে হোক বা অফিসের ব্যক্তিত্বের সাথেই হোক, কোনো প্রকার ঝুট ঝামেলা থেকে কিন্তু এড়িয়ে থাকার চেষ্টা করুন মকর রাশির জাতক জাতিকারা। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো এই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে হলে শনিদেবের নাম জপ করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই আবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী মকর রাশির মানুষের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। কোন দিক থেকে না মকর রাশির ষষ্ঠ ঘরে কেতু এবং দ্বাদশে রাহুর কিন্তু একটা কনজাংশন চলেছে। তার কারণে লোনের বিষয় অর্থাৎ লোন পরিশোধ করার দিক থেকে কিন্তু আপনাদের এবার চাপ আসবে। বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছে যে অর্থনৈতিক দিক থেকে মকর রাশির জাতক জাতিকাদের ফ্যামিলিগত যে কোনো কারণে বা ফ্যামিলিগত যে কোনো বিলাসিতার কারণে বা আপনার নিজের কোনো বিলাসিতার কারণে যে কোনো না যে কোনো দিক থেকে আপনার জমানো টাকা বা জমানো অর্থ কিন্তু এবার খরচ হয়ে যেতে পারে আগত 139 দিন সময়কালের মধ্যে। যে কোনো না যে কোনো দিক থেকে খরচ বলতে গেলে এখানে হয়তো বাজে খরচের দিকে কিন্তু আপনার বেশি অর্থ ব্যয় হয়ে যাবে। তাই মকর রাশির জাতক জাতিকাদের বলবো আগত সময়কালটা আপনাদের অর্থ সংক্রান্ত বিষয়ে একটু লাগাম টানার চেষ্টা করুন, কেননা অর্থ খরচের বিষয়ে এই সময় লাগাম না টানলে আপনার অর্থ বা জমানো অর্থ কিন্তু অনেক অনেক দিক থেকে খরচ হয়ে যেতে পারে, যা কিন্তু আপনার লোন পরিশোধের দিক থেকে যেই সমস্ত মকর রাশির লোনি মেম্বার রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা চাপ আসতে পারে। এবং যারা লোনি মেম্বার নন তাদের ক্ষেত্রেও বলা কি আগত সময়কালে দেখতে পাওয়া যাচ্ছে আপনার নিজের কোনো বিলাসিতা হোক বা আপনার পরিবারের কোনো বিলাসিতা বা যে কোনো খরচের দিক থেকে আপনার অতিরিক্ত বাজে খরচ হওয়ার কিন্তু ভীষণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে।
astrology অনুযায়ী মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। মকর রাশির জাতক জাতিকাদের 2024 সালের জুলাই মাসের শুরু থেকেই বিশেষ করে বলতে গেলে যারা কোনো পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, কোনো engineering, mechanical engineer, civil engineer, electrical engineer কিংবা কোনো মেডিকেল বিভাগে, নার্সিং বিভাগে আপনারা কাজের সাথে যুক্ত রয়েছেন, কিংবা হয়তো আপনি কোনো প্রমোটিংয়ের বিজনেস করছেন বা যে কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন, পাশাপাশি MBA, BBA, MCA, BCA যে কোনো ক্ষেত্রে আপনি চাকরি প্রাপ্তি বা পড়াশোনা করছেন এই সমস্ত বিষয়ে, তাদের ক্ষেত্রে বলে রাখি সময়টা বোধহয় আপনাদের জন্যই হয়তো শুভভাবে আসতে চলেছে। কেননা এতদিনকাল যাবৎ আপনাদের রাশিচক্রে শনিদেব স্ট্রং পজিশনে থাকার কারণে শুভ গ্রহগুলি কিন্তু সেই রকমভাবে শুভ ফল দিতে ব্যর্থ ছিল। তাই বর্তমান পরিস্থিতিতে যেহেতু শনিদেব বক্রি হচ্ছে, তাই শুভ গ্রহগুলি যেমন বৃহস্পতি, মঙ্গল, বুধ, শুক্র, তারা কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত স্ট্রং পজিশনে আসার কারণে আপনারা যারা এই সমস্ত বিষয় বা এই সমস্ত প্ল্যাটফর্মে চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের বেতন বৃদ্ধি, উচ্চ পদে আসীন হওয়া এবং কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেইখানে বেতন বৃদ্ধি বা উচ্চ পদ প্রাপ্তি কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা এই সমস্ত লাইনে পড়াশোনা করছেন চাকরি প্রাপ্তি করার জন্য, তাদের দিকে বলে রাখি আপনাদের জন্য চাকরি প্রাপ্তি কিন্তু ভীষণ ভীষণভাবে শুভ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আগত 139 দিন সময়কালের মধ্যে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো এই সময় যথেষ্ট কনসেন্ট্রেট করুন এবং আপনাদের লক্ষ্যের প্রতি যথেষ্ট ফোকাস করুন, দেখবেন নিশ্চিতরূপে কিন্তু আপনারা চাকরি প্রাপ্ত করতে পারবেন এবার আগত 139 দিন সময়কালের মধ্যে। তাই বন্ধুদিকে অনুরোধ করব এই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে হলে অবশ্যই শনিদেবের নাম জপ করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। তিনিই কিন্তু সমস্ত সমস্যা থেকে আমাদেরকে এবার মুক্তি এনে দেবেন। এবার astrology অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় 2024-এর 30শে জুন থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে capricorn রাশি বা মকর রাশি মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে সাবধান থাকতেই হবে, তা নাহলে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদেরকে আগত সময়কালটা এই বিষয়ে আপনাদেরকে অত্যন্ত সমস্যায় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ফেলবে। কেন, কোন দিক থেকে না যে কোনো সম্পর্ক ক্ষেত্রে বা যে কোনো প্রেমের বিষয়ে কিন্তু কোনো ভুল বোঝাবুঝি বা কোনো বাদানুবাদ, কথা কাটাকাটি, তর্ক বিতর্ক, খুঁটিনাটি সমস্যা থেকে কিন্তু বৃহৎ আকার ধারণ করতে পারে মকর রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়তো অনেকের হয়ে গেছে এবং আগামী 139 দিন সময়কালের মধ্যে আপনারা যদি এই সমস্ত বিষয়ে সতর্ক না থাকেন তাহলে কিন্তু আরও বড় কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারেন মকর রাশির জাতক জাতিকারা। অনেক মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হয়তো এপ্রিল এবং মে মাসে কিংবা অনেক ক্ষেত্রে জুন মাসের শুরুর দিকেই হয়তো এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছেন। তাই মকর রাশির জাতক জাতিকাদের বলবো 2024 সালের 22শে জুন থেকে 15ই জুলাই এই সময়কালটা আপনাদের কিন্তু অত্যন্ত সতর্ক এবং সাবধান থাকতে হবে। বিশেষ করে বলতে গেলে 2024 সালের 23শে জুন, 24শে জুন, 25শে জুন এবং 26শে জুন এই সময়কালটা আপনাদের সম্পর্কের বিষয়ে কিন্তু যে কোনো প্রকার ভুল বোঝাবুঝি, বাদানুবাদ, কথা কাটাকাটি এবং যে কোনো প্রকার ঝামেলা, খুঁটিনাটি, অশান্তি সৃষ্টি হতে পারে। তাই আপনাদের কিন্তু এই সমস্ত পরিস্থিতিটাকে যথেষ্ট মেনটেন্স করে চলতে হবে। প্রয়োজন হলে আপনাকে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে ভীষণভাবে। তবে যত কিছুই সমস্যা হোক না কেন 2024-এর 15ই জুলাইয়ের পর থেকে কিন্তু আপনাদের ক্ষেত্রে পরিস্থিতি অত্যন্ত অত্যন্ত শুভভাবে আসবে এবং সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো আপ ডাউন থাকে বা ঝামেলা থাকে সেটা কিন্তু 15ই জুলাইয়ের পর সম্পূর্ণরূপে মিটে যাবে। astrology অনুযায়ী 2024-এর 30শে জুন থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে মকর রাশি বা capricorn রাশির মানুষের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণী হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন কোন দিক থেকে? যেই সমস্ত মকর রাশির জাতক জাতিকারা কোনো ব্যাংকিংয়ে চাকরির সাথে যুক্ত রয়েছেন বা কোনো সফটওয়্যার বা কোনো কম্পিউটারের চাকরির সাথে যুক্ত রয়েছেন, কিংবা আপনি যদি কোনো অনলাইন কাজের সাথে বা কোনো মার্কেটিং বা সেলসের সাথে যুক্ত থাকেন, কিংবা কোনো ডেলিভারি কাজের সাথে, যেমন কোনো ফুড ডেলিভারি বা কোনো প্রোডাক্ট ডেলিভারি বা যে কোনো ক্ষেত্রে আপনি কোনো অনলাইন ওয়েবসাইট বা অনলাইন কোনো বিজনেস, শেয়ার মার্কেট, এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলে কি বৃহস্পতি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত স্ট্রং পজিশনে আসতে চলেছে। তাই এই সমস্ত দিক থেকে আপনারা কিন্তু অত্যন্ত মাত্রায় শুভ ফল পাবেন। এতদিনকাল যাবৎ আপনারা এই সমস্ত প্ল্যাটফর্মে প্রচুর চাপ সহ্য করেছেন, প্রচুরভাবে চাপ সহ্য করার কারণে আপনারা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন। যারা কোনো ব্যাংকিং বা মার্কেটিং বা সেলসের সাথে যুক্ত ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণভাবে চাপ গেছে, আপনারা সেটা অলরেডি হয়তো জানেনও বা বুঝতেও পারছেন। তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের সেই সমস্ত চাপ কিন্তু এবার আস্তে আস্তে কমবে। এবং আপনাদের ক্ষেত্রে যদি কোনো অ্যাকাউন্ট ওপেনিং বা কোনো টার্গেট ছিল অ্যাকাউন্টের ক্ষেত্রে বা যে কোনো ব্যাংকিং সেক্টরে, তাদের ক্ষেত্রে সেই সমস্ত চাপ কিন্তু এবার ধীরে ধীরে কমবে। এবং যারা কোনো অনলাইন ওয়েবসাইট বা অনলাইন কোনো চ্যানেল বা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন তাদের চ্যানেল বা সেই সমস্ত বিজনেস কিন্তু এবার ধীরে ধীরে পুনরায় গ্রো হতে শুরু করবে এবং সেইখান থেকে আপনাদের অত্যন্ত হিউজ পরিমাণে কিন্তু আর্নিং লক্ষ্য করা যাবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং মকর রাশির যে সমস্ত জাতক জাতিকারা যে কোনো বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, সেটা হতে পারে কোনো টেক্সটাইল, হতে পারে কোনো মেডিসিন, হতে পারে কোনো গাড়ি, কিংবা হতে পারে কোনো ধাতু কিংবা সোনা রূপা বা যে কোনো ক্ষেত্রে আপনি যদি কোনো বিজনেসের সাথে যুক্ত থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু আগত সময়টা অত্যন্ত শুভভাবে আসতে চলেছে। বৃহস্পতির নৈসর্গিক শুভ ফল কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের এই সমস্ত বিষয়টাকে অত্যন্ত স্ট্রং পজিশনে এনে দেবে আগত 139 দিন সময়কালের মধ্যেই। astrology অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে সাবধানতা। কেন আগত 139 দিন সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদিকে, বিশেষ করে বলতে গেলে জুলাই মাসের প্রথমের দিক পর্যন্ত সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদিকে আপনার বাড়ির কিংবা আপনার পাশের বাড়ির কোনো লোকের সাথে আপনাকে আপোষ করে বা মানিয়ে নিয়ে চলতে হবে। বিশেষ করে এক কথায় বলতে গেলে আপনার পাশের বাড়ির হোক বা আপনার নিজের বাড়ির হোক কিংবা আপনার অফিসের কোনো ব্যক্তি হোক, তাকে কিন্তু তেল মেরে চলতে হবে আগত সময়কালের মধ্যে। কেননা বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছে যে কোনো কারণে আপনার পারিবারিক বা সামাজিকগত কারণে আপনি কিন্তু না হলে কোনো বাদ বিবাদের সম্মুখীন হয়ে যেতে পারেন। এবং এই সময় আপনি যদি তাকে আপোষ করে চলেন বা তেল মেরে চলেন, তাহলে কিন্তু ভবিষ্যৎ সময়ে আপনার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল প্রাপ্তি হবে। এতে কি হবে না, আপনার ক্ষেত্রে হয়তো কোনো না কোনো দিক থেকে আপনি কিন্তু লাভ দেখতে পাবেন। সেটা হতে পারে আপনার ফ্যামিলি কোনো স্বামী স্ত্রী, আপনি যদি তাকে তেল মেরে চলেন এই সময়কালের মধ্যে আপনি যদি মানিয়ে নিয়ে চলেন বা তাকে আপোষ করে চলেন, তার কথার গুরুত্ব দেন, তাহলে কিন্তু আপনার সম্পর্কের ক্ষেত্রে হোক বা ফ্যামিলিতে শান্তি বজায় রাখার দিক থেকে হোক বা যে কোনো যে কোনো ক্ষেত্রে আপনি কিন্তু পুনরায় আবার সম্পর্ককে জোড়া লাগাতে পারবেন বা যে কোনো যে কোনো দিক থেকে আপনার শুভ ফল আসবে। এবং আপনি অফিসের যদি কোনো ব্যক্তিকে তেল মেরে চলেন, তাহলে কিন্তু আপনার অফিসের প্রমোশনের দিক থেকে, বেতন বৃদ্ধির দিক থেকে বা যে কোনো ক্ষেত্রে কাজের সুবিধার দিক থেকে আপনি কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন। এবং আপনার পাড়ার প্রতিবেশী কোনো ব্যক্তিত্বকে যদি আপনি আপোষ করে চলেন বা তেল মেরে চলেন, আপনার কিন্তু কোনো না কোনো দিক থেকে প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালের মধ্যে আপনি কিন্তু আপোষ করে চললে যে কোনো যে কোনো দিক থেকে আপনি কিন্তু শুভ ফল বা প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। আগত সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদের পরিবারে যে কোনো না যে কোনো দিক থেকে কিন্তু ভীষণভাবে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার কিন্তু ভীষণ ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেটা হতে পারে কোনো অন্নপ্রাশন, কোনো গৃহপ্রবেশ, কোনো সাধভক্ষণ, কোনো পৈতা বা যে কোনো যে কোনো থেকে কোনো বিবাহ বা কোনো পুজো পার্বণ হওয়ার কিন্তু ভীষণ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে। আগত সময়কালের মধ্যে আপনি আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজনদের সাথে কিন্তু আনন্দঘন শুভ মুহূর্ত কাটাতে পারেন বা কাটাতে চলেছেন। কেননা যে কোনো না যে কোনো দিক থেকে মকর রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে কিন্তু কোনো অনুষ্ঠান হওয়ার কিন্তু ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব এই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে হলে অবশ্যই কমেন্ট বক্সে একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী 30শে জুন থেকে 15ই নভেম্বর সময়কালের মধ্যে, অর্থাৎ বিশেষ করে বলতে গেলে প্রায় জুলাই মাসের শুরু থেকেই মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হলো মকর রাশির জাতক জাতিকারা যদি দীর্ঘদিনকাল যাবৎ কোনো ভারী রোগে আক্রান্ত ছিলেন, সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনারা এবার শুভ ফল পাবেন। কেননা আপনাদের রাশিচক্রে সূর্যদেব কিন্তু স্ট্রং পজিশনে আসতে চলেছে। তাই আপনাদের কোনো রোগে যদি আপনি দীর্ঘদিন ধরে জর্জরিত থাকেন, সেই সমস্ত রোগ মুক্তির পথে কিন্তু অত্যন্ত শুভ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং দীর্ঘদিন যাবৎ আপনি হয়তো আপনার কোনো বাবা মায়ের, আপনার বাবা মায়ের শরীর স্বাস্থ্যের যদি কোনো সমস্যা ছিল বা সেই সমস্ত দিক থেকে আপনি চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, বিভিন্ন ওষুধ খাইয়েছেন, বিভিন্ন চেষ্টা করেছেন, কিন্তু কোনো শুভ ফল পাচ্ছিলেন না, সেই সমস্ত দিক থেকেও আপনার কিন্তু আবার শুভ ফল পাবেন। তাই মকর রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে সূর্যের শুভ দৃষ্টি পড়ার জন্য আপনার নিজের হোক বা আপনার ফ্যামিলি মেম্বারদের, আপনার বিশেষ করে আপনার বাবা মায়ের বা আপনার নিজের কোনো ভারী রোগে যদি আপনি আক্রান্ত ছিলেন, সেই সমস্ত দিক থেকে আপনার রোগ কিন্তু সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে 15ই জুলাইয়ের পর থেকে।
তাই বন্ধুদেরকে অনুরোধ করবো শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। এবার আসা যাক নক্ষত্রভিত্তিক আলোচনায়। মকর রাশির উত্তর সারা নক্ষত্রের ক্ষেত্রে দেখা যাচ্ছিল এই যে এতদিনকাল যাবৎ আপনার ফ্যামিলিতে কোনো না কোনো দিক থেকে অর্থনৈতিক বিষয় কিন্তু অত্যন্ত ডামাডোল চলছিল, আর্থিকভাবে আপনারা অত্যন্তভাবে ডাউন হয়ে পড়েছিলেন, যার কারণে আপনার সফলতার পথে, আপনার স্বপ্ন পূরণের পথে অর্থ কিন্তু বাধা হয়ে দাঁড়াচ্ছিল। আপনি কোনো কাজ করতে চাইছেন বা কোনো প্রজেক্ট শুরু করতে চাইছেন, কোনো বিজনেস শুরু করতে চাইছেন, সেইখানে কিন্তু অর্থ সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। সেই দিকটা থেকে আপনারা কিন্তু এবার অত্যন্ত শুভ ফল পাবেন মকর রাশির উত্তর সারা নক্ষত্রের জাতক জাতিকারা। মকর রাশির শোভনা নক্ষত্রের ক্ষেত্রে যেই সমস্যাটি অত্যন্ত প্রবল মাত্রায় চলে এসেছে সেটা হচ্ছে পরিবারগত কারণে আপনার ফ্যামিলিতে স্বামী স্ত্রীর সাথে, সন্তানদের সাথে কিংবা আপনার বাবা মায়ের সাথে খুঁটিনাটির কারণে কিংবা শাশুড়ির সাথে বৌমার, এই সমস্ত দিক থেকে আপনার সংসারে যেন অত্যন্ত পরিমাণে অশান্তি তুঙ্গে হয়ে উঠেছিল। সমস্ত দিক থেকে এই অশান্তি যেন আপনার পরিবারে ভরে উঠেছিল। তাদের দিক থেকে বললাম কি, যেহেতু শনিদেব বক্রী অবস্থা যেতে চলেছে, তাই মকর রাশির শোভনা নক্ষত্রের জাতক জাতিকা কিন্তু এবার এই সমস্ত দিক থেকে অত্যন্ত শুভ ফল পেতে চলেছেন। মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে দেখা যাচ্ছিল তাদের যেন সমস্যাতেই সমস্যা, একে কর্মের প্রবলেম, অন্যদিকে অর্থ প্রবলেম, অন্যদিকে আবার ফ্যামিলিতে অশান্তি। এই সমস্ত দিক থেকে তাদের পরিস্থিতি যেন দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্যে হচ্ছিল। কোনো না কোনো দিক থেকে আপনারা শুভ ফল পাচ্ছিলেন না বা আপনার লক্ষ্য পূরণ করতে পারছিলেন না বা সাকসেস পেতে আপনাদের অত্যন্ত দেরি লেগে যাচ্ছিল। তাদের দিকে বলা কি, যেহেতু বর্তমানে শনিদেব বক্রী অবস্থা আসতে চলেছে, তাই মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রী হন, শ্রবণা নক্ষত্রী হন বা ধনিষ্ঠা নক্ষত্রী হন, যেই 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী তুলে দিলাম, এগুলো কিন্তু আগত সময় আপনাদের রাশিচক্রে নিশ্চিত রূপেই ঘটতে চলেছে। তাই এই বিষয়গুলির প্রতি যথেষ্ট কনসেন্ট্রেট করুন এবং মনোযোগ সহকারে এই বিষয়গুলিকে মেনে চলার চেষ্টা করুন। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত মকর রাশির জাতক জাতিকারা। astrology অনুযায়ী রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানে আপনাদের সমস্যাগুলি এবার ধীরে ধীরে সমাধানের পথ খুঁজে পাবে। জ্যোতিষ বিজ্ঞানকে সাথে নিয়ে এগিয়ে চলুন। সমস্ত মকর রাশির জাতক জাতিকারা এবার শনিদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করুক, তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক, সমস্ত চাওয়া পাওয়ার সফলতা লাভ করুক, শনিদেবের কাছে এই কামনাই করি। তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে একবার লিখবেন জয় শ্রী।